আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা আনসুর ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল আশ-শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দাআকা আ'দা আদ-দীন। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানা আল মুসলিমিন আল মুস্তাদাফিনা ফি ফিলিস্তিন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে যেমন করে খানায় কাবাকে রক্ষা করেছেন, আল্লাহ এমন ভাবে মসজিদ আকসাকে আপনি রক্ষা করুন। আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ জবান খুলে বলে আল্লাহ আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের রমজান ইফতার করতে পারে নাই, ওরা সেহরি খাইতে পারে নাই, রক্ত মাখা শরীর নিয়ে তারা তারাবি পড়েছে। এই মুহূর্তে সারা বিশ্বের সবচাইতে ভয়াবহ গুরুস্থান ফিলিস্তিন। আল্লাহ পাখির মতো বোমা বর্ষণ করে মানুষদেরকে হত্যা করছে। আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করেন। মুসলমানদেরকে যদি রক্ষা না করেন, কে আপনার নামের জিকিরের বন্দনা গাইব? রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুন ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আনসুরুল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দাআকা আ'দাইদ দ্বীন। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানাল মুসলিমিন আল মুস্তাদআফিনা ফি ফিলিস্তিন ওয়া ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আজবুর কাসরাহুম ওয়াশফি মারদাহুম ওয়া তাকাব্বাল শুহাদাআকুম। আল্লাহুম্মা আলাইকা বিল ইয়াহুদিল গাসিবিন। আল্লাহুম্মা লা তারফা লাহুম রায়াহ ওয়া লা তুহাক্কিক লাহুম গায়াহ ওয়া আনজিল আলাইহিম বা'সাকা আল্লাযী লা ইউরাদ্দু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা গফিরিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত আল আহইয়াউ মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুম মুজিবুদ দাওয়াহ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা।
আল্লাহুম্মা আনসুরুল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দাআকা আ'দাআদ-দীন। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মুসলিমিন আল মুস্তাদাফিনা ফি ফিলিস্তিন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে যেমন করে খানায় কাবাকে রক্ষা করেছেন, আল্লাহ এমন ভাবে মসজিদ আকসাকে আপনি রক্ষা করুন। আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ জবান খুলে বলে আল্লাহ আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের রমজান ইফতার করতে পারে নাই, ওরা সেহরি খাইতে পারে নাই, রক্ত মাখা শরীর নিয়ে তারা তারাবি পড়েছে। এই মুহূর্তে সারা বিশ্বের সবচাইতে ভয়াবহ গুরুস্থান ফিলিস্তিন। আল্লাহ পাখির মতো বোমা বর্ষণ করে মানুষদেরকে হত্যা করছে। আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করেন। মুসলমানদেরকে যদি রক্ষা না করেন, কে আপনার নামের জিকিরের বন্দনা গাইব? মুসলমানদেরকে যদি রক্ষা না করেন, কে আপনার হাবিবের শান গাইব? আল্লাহ মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে আপনি হেফাজত করেন। আল্লাহুম্মা হাফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা হাফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহ জানি না কে জানে বাবা হারায় হাত বাড়াইছে, আল্লাহ কে জানে মা হারায় হাত বাড়াইছে। আল্লাহ প্রত্যেকটা মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দেন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ এই মাহফিলটা বাস্তবায়নের নেপথ্যে যারা একটু বিরোধিতা করেছে সকলকে হেদায়েত নসিব করে দেন। এই এলাকা সুন্নি এলাকা সকলকে ঐক্যবদ্ধভাবে চলার তৌফিক দিয়ে দেন। এলাকার গণ্যমান্য মাধবপুরের প্রশাসন যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলকে আপনি হেফাজত রাখেন। আল্লাহ এই বাংলাদেশে কাজ রহমত আর বরকত নাজিল করেন। আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে শেফা করেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দেন। আল্লাহ মেহেরবানিকে আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে জান মালকে আমানত রাখেন। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে ক্ষমা করে দেন। আল্লাহ এলাকার গুরুস্থানের কবরে আযাব মাফ করে দেন। আল্লাহ গুরুস্থানের কবরে আযাব মাফ করে দেন। যারা দান করছেন আল্লাহ মেহেরবানি করে তাদের দানকে কবুল করেন। আল্লাহ আগামী বছর যারা দান করছে, নিয়ত করছে, আল্লাহ সবাইকে সময় মতো টাকাটা দেওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি সংগঠনের সভাপতি মহোদয় অসুস্থ, আল্লাহ শেফা করে দেন।
সংগঠনের সভাপতি অসুস্থ।
আল্লাহ সবাইকে নামাজি বানিয়ে দেন, সবাইকে রোজাদার বানিয়ে দেন। আর আসতে পারি কি পারি না জানি না, ওই মদিনা না দেখাইয়া মরণ দিও না। বলুন ওই নবীকে
না দেখাইয়া
মরণ দিও না। ও এলাহি, বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমায় করাই দিবে গো। চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে লইয়া নামাই দিব আপন বসত বাড়ি। ও এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি। আল্লাহ কোথাও যেতে পারি আর না পারি দুঃখ করি না। আল্লাহ মদিনা না দেখাইয়া খবর দেশের ডাক দিও না। আল্লাহ নবীর স্বপ্নে দেখাইও, আল্লাহ নবীরে না দেখাইয়া মরণ দিও না। সবাই আমার সাথে বিনায়া বিনায়া বলেন, আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।